সো হ্যালো ফ্রেন্ড, তো আবার নিয়ে চলে এসেছি আমার একটা নিউ মিনি ব্লগ। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আজকেও আমি বেরিয়ে গেছিলাম ক্যাটারিং সার্ভিসিংয়ের কাজে। তো কোথায় যাচ্ছি ক্যাটারিং সার্ভিসিংয়ের কাজে, তো তোমরা দেখতেই পাবে। এই যে চিনি ভাই আমাদের সাথে বসে আছে, এরাও সব যাবে এবং এও যাবে। তো আমি, দীপ আরও ভোলাদা, মিনিমাম 5-6 জনের কাজ আছে। তো আমরা যাচ্ছি। তো আমরা জগন্নাথ মন্দিরের কাছে জ্যামে হঠাৎ ফেসে গেছি। তো এবার যাব কী করে সেটাই ভাবছি। তো হঠাৎ দেখছি জ্যামটা ছেড়ে গেছে। তো অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম জ্যামটার মধ্যে। তো এবার বেরিয়ে যাবো আমরা। তো এবার আমরা বেরিয়ে গেলাম, আস্তে আস্তে যেতে শুরু করলাম। আমাদের পেছনে আবার একটা বাস আছে দেখছি, আলটিমেট। আর তোমরা বলতে পারবে এই পার্কটা কোথাকার? হয়তো তোমরা সবাই জানো। তো যদি জানো কমেন্ট বক্সে বলে যাও বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, এই হচ্ছে মোহনপুর ব্রিজ। তো আমরা মোহনপুর ব্রিজ পেরাচ্ছি। তো তোমরা সবাই এই ছোট্ট একটি ব্লগারকে সাপোর্ট করো, এবং আমিও যেরকম বড় বড় ব্লগারদের সাথে দেখা করতে পারি, যেরকম এমপিবি ভাস্কর, আরও অন্যান্য অনেক ব্লগার আছে, তো তাদের সাথে দেখা করতে পারি, মিট করতে পারি তাদের চেষ্টায়। তো অনেকটাই চলে এলাম কথা বলতে বলতে। তো এবার আমি চলে এলাম খড়গপুর চৌরঙ্গির কাছাকাছি। তো এইটা পেরিয়ে আরোটা ওই যে অনেকটাই যেতে হবে আমাকে। তো তোমরা দেখো বন্ধুরা ভিডিওটা। তো এই হচ্ছে খড়গপুর ইন্দা মোড়ের কাছে যে দোকানটা আছে, এই যে দোকানটা, এখানে আনলিমিটেড বিরিয়ানি মাত্র 80 টাকায় পাওয়া যায়। আর তার পাশেই আছে আমাদের খড়গপুর কলেজ। তো তোমরা সবাই জানো এটা হচ্ছে আমাদের খড়গপুর কলেজ। তো এবার আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম। আজকের এই মেঘের ওয়েদার সত্যি খুবই গরম। এই অবস্থায় আমরা এই গাড়ি যাচ্ছি। এই হচ্ছে খড়গপুর স্টেশন, এবং এটাও পেরিয়ে আমাদেরকে অনেকটাই যেতে হবে। তো আমরা অনেকক্ষণ ধরেই জার্নি করেই যাচ্ছি। তো এই একটু দাঁড়িয়ে গেলাম গাছের তলায়, কারণ বহুত গরম, তো রোদ সবাইকে লাগে। যেই হচ্ছে ভোলাদা, ভোলাদার প্রচুর ঘাম দিচ্ছে, চিনি ভাই, তো সবাই আছে। একটু মজা করতে করতে একটু দাঁড়িয়ে গেলাম আমরা রাস্তার মধ্যে ছাওয়াতে। তো আবার বেরিয়ে যাব। তো এবার আবার আমরা বেরিয়ে যাব। এই দীপ ভাই গাছের পাতা ছিঁড়ছে, তো ছিঁড়তেই লেগেছে ভোলাদাকে দেওয়ার জন্য। তো আমরা এবার দাঁড়িয়ে আছি মেন মঞ্জিলে, যেখানে আমাদের কাজটা আছে, রেলওয়ে ওয়ার্কশপের কাছে। তো এই হচ্ছে রেলওয়ে ওয়ার্কশপ। এবার আমরা হেঁটে হেঁটে ভেতরে ঢুকবো, যেখানে আমাদের কাজ আছে। তো ভেতরে এখানে নিয়ম আছে গেট বন্ধ করে রাখা, কারণ 12:30টার দিকে এরা গেট খুলে। তো আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি সবাই মিলে। তো এই আমাদের দাদারা সবাই দাঁড়িয়ে আছে। তো অনেকটা ঘেমে গেছি এই দাঁড়াতে দাঁড়াতে, কারণ এলাম গাড়িতে প্রচণ্ড গরম। এই হচ্ছে বাবুদা, বাবুদার পেটটা আগে যাচ্ছে, বাবুদা পড়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে গেট, এই গেটটা খোলার টাইম সময় থাকে। তো আমরা অন্য সাইড দিয়ে চলে এলাম। এখানে গেট খোলা আছে, কারণ এন্ট্রি করে দিয়েছে। এবার আমরা ভেতরে ঢুকবো। আমরা ভেতরে ঢুকে গেলাম, যেখানে আমাদের ক্যাটারিং কাজটা হবে। তো এখানে আমাদের ক্যাটারিংয়ের কাজ হবে। এটা রেলওয়ের ওয়ার্কশপ, যেখানে বিভিন্ন রকম রেলওয়ের মেন বগি তৈরি হয়। তো এইটা তোমরা সবাই জানো, এটা তোমরা দেখেছো, এখানে সেটি করা আছে। তো খুবই ভালো লাগলো ভেতরটা দেখে। এই হচ্ছে এখানে কাজ হবে, এই ভেতরেই আমরা খাওয়াবো। তো এখানে সবাই আছে। এবার খাওয়ার নাম করানো হচ্ছে আস্তে আস্তে। তো এবার খাবারগুলো আমরা নাম করে নেবো। দীপ আর ভোলাদা নাম করাচ্ছে, বাবুদা এখানে জল ভরতেই ব্যস্ত, ঠিক আছে, শুধু জল ভরেই যাচ্ছে। তো এই হচ্ছে নাম করানো হয়ে গেছে, খাবার প্লেট সব নাম করানো হয়ে গেল। তো এবার টেবিল চেয়ার আমরা কী করবো, পাতবো। তো টেবিল চেয়ার পাতা হচ্ছে আস্তে আস্তে করে, টেবিল চেয়ার পাতা হচ্ছে। এবার গাড়ি থেকে সব কিছু নামিয়ে দিলাম। তো আনলিমিটেড টেবিল চেয়ার পাতা হয়ে যাওয়ার পর সবাই বসে গেছে, তো অনেকেই বসে গেছে। এবার আমরা খাবার দেওয়া শুরু করে দিয়েছি। তো আস্তে আস্তে খাবার দিয়ে দীপ ভাই রেডি আছে, যখন মাটনটা দিবে দীপ ভাই নিজে বেরিয়ে যাবে বলেই দিচ্ছে, শুধু মাটন মারবে আর কিছু না। তো আমিও এই কাজের ফাঁকে একটু ভিডিওগুলো করতে থাকলাম, কারণ তোমরা জানো এই কাজের ফাঁকে ভিডিও করা কতটা সমস্যা, কারণ খুবই সমস্যায় পড়ে যায় এই কাজের ফাঁকে ভিডিও করতে। তো আমি একটু রেস্টও নিয়ে নিলাম, সত্যি খুব গরম লাগছিল। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে কাজ অন্তত আমাদের শেষ হয়ে গেছে, আবার নিজেদের ড্রেস পরে নিয়েছি। তো ড্রেস পরে নেওয়ার পর এবার খেতে বসে গেলাম। এই হচ্ছে আজকের মেনু ছিল, নর্মালি মেনু, মাটন, ভাত, পোলাও, এগুলোই টোটালি মেনু ছিল আজকের নর্মাল। তো আমি খাওয়া শুরু করে দিলাম। তো খাওয়া শেষ হয়ে যাওয়ার পর বেরিয়ে গেছি আমি। এবার আমরা এবার বাড়ির পথে রওনা দেবো। এই যে দাদা ধুচ্ছে বাসনপত্র, তো বাসনপত্র ধোয়া গেছে। আমি একটা আইসক্রিম নিয়ে নিলাম। তো চিনি ভাই, বাবুদা এরা সবাই আইসক্রিম খাচ্ছে, আমি একটা নিয়ে নিচ্ছি আইসক্রিম। দীপ ভাই আইসক্রিম খাচ্ছে। তো এই আইসক্রিম খাওয়া হয়ে গেছে পর এবার আমরা একটু বসে নিলাম। বসে নেওয়ার পর এবার বেরিয়ে যাব। তো সৌরভ ভাই বলছে হ্যালো, তো আমি বললাম ঠিক আছে। তো ভোলাদা বললো আমি তোর ভিডিও দেখি খুবই ভালো হয়। তো এবার আমাদের কাজ শেষ। তো আজকের ভিডিওটা এতটাই। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বন্ধুরা।